অমৃতা। বক্তব্য রাখছেন আফরোজা খান অমৃতা।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপস্থিত সম্মানিত মানিকগঞ্জ যে সম্মানিত নেতৃবৃন্দ, বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন, সেই সাথে যাদের জন্য এখানে আসা, যাদের ঘিরে আজকে এই অনুষ্ঠান, সেই যুব দলের সম্মানিত যারা নেতৃবৃন্দ আছে, কর্মীবৃন্দ।
কর্মসূচির অনুমতিক্রমে এখন বক্তব্য রাখছেন আজকের এই সভার সভাপতি জাতীয়তাবাদী যুবদল মানিকগঞ্জ জেলা শাখার বিপ্লবী আহ্বায়ক যুবনেতা কাজী মোস্তাক হোসেন দীপু।
বিসমিল্লাহির রহমানির রহিম। গৌরব আন্দোলন সংগ্রামের সাতচল্লিশ বছর যুবদলের প্রতিষ্ঠাবার্ষিকীর আজকের এই সমাবেশ মানে র্যালি পূর্ব সমাবেশের সম্মানিত প্রধান অতিথি মানিকগঞ্জ জেলা বিএনপির বিপ্লবী আহ্বায়ক দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপদেষ্টা পরিষদের অন্যতম সদস্য, আপনাদের আমাদের প্রিয় নেত্রী, মানিকগঞ্জ জেলার সর্বস্তরের নেতাকর্মীর প্রিয় অভিভাবক জনাব আফরোজা খান রীতা আপা সহ মঞ্চে উপবিষ্ট আমাদের অতিথিবৃন্দ, বিভিন্ন সংগঠনের প্রেসিডেন্ট সেক্রেটারি, তাদের নাম আসলে আমি সময় স্বল্পতার জন্য বলছি না, এবং আমার প্রিয় সহযোদ্ধারা, বিগত সাড়ে ষোলো বছর আন্দোলন সংগ্রামে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল সারা বাংলাদেশে রাজপথে সব সময় থেকে বিশেষ অবদান গ্রহণ করেছেন। ঢাকা এবং অন্যান্য জায়গার ন্যায় মানিকগঞ্জ জেলা যুবদল এই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন সংগ্রামে বিগত সময় আন্দোলন সংগ্রামে যেভাবে রাজপথে ছিল, ইনশাল্লাহ আপনারা আজকে এই প্রতিষ্ঠা বার্ষিকীর এই অনুষ্ঠান থেকে শপথ নেবেন যে আগামীতে দেশ গঠনে, দেশ সুন্দরভাবে পরিচালনার জন্য বিএনপি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে আমরা সবাই আমাদের জায়গা থেকে আমাদের দলকে, বিএনপিকে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের হাতকে সুশৃঙ্খল সুন্দর করার জন্য সর্বোচ্চ চেষ্টা করব এবং মাঠে থাকব। আগামী বছর ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচনের কথা চলছে, এই নির্বাচনে বিএনপি অংশগ্রহণ করবে ইনশাল্লাহ। আপনারা সবাই ধানের শীষের পক্ষে ঐক্যবদ্ধ থাকবেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের রাষ্ট্র কাঠামো একত্রিশ দফার এই লিফলেট হোক, যেভাবে প্রচারণা হোক, আপনারা ঘরে ঘরে, বাজারে বাজারে, দোকানে দোকানে যেয়ে এটা বাস্তবায়নের জন্য লোকজনকে সম্পৃক্ত করবেন, যাতে আগামীতে আমাদের দলের প্রিয় নেতা জনাব তারেক রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়ে এই রাষ্ট্রটাকে সুন্দরভাবে পরিচালনা করতে পারে। আমাদের একটাই স্লোগান, তরুণ প্রজন্মের প্রতি তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক, ইনশাল্লাহ বিজয় আমাদের সুনিশ্চিত। আমি আমার কথাগুলো সংক্ষিপ্ত করে এখানে শেষ করছি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের নিশ্চিত প্রধানমন্ত্রী তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
আস্তে আস্তে আস্তে, থেমে যাও, থেমে যাও, থেমে যাও, থেমে যাও, থেমে যাও, থেমে যাও, থেমে যাও। মার্কা আছে, মার্কা আছে, খালেদা জিয়ার মার্কা আছে, পুরো বাংলাদেশের মার্কা আছে, তারেক রহমানের মার্কা আছে, যুব দলের মার্কা আছে, চেয়ারপারসন উপদেষ্টা রূপা আপার মার্কা আছে। ওই সেই নেতা, সবাই বলে তালে তালে, সবাই বলে জোরে জোরে, ভাই বোনের মা বাবার জোরে বলে, তারেক জিয়ার, খালেদা জিয়ার, রূপা আপার, মুন্না ভাইয়ের, নয়ন ভাইয়ের, তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক, তারেক জিয়ার সালাম নিন, খালেদা জিয়ার সালাম নিন, রূপা আপার সালাম নিন, মুন্না ভাইয়ের সালাম নিন, নয়ন ভাইয়ের সালাম নিন। জোর শোনে।